উরুসের মহফিল কিতা লাগি করা হয়? প্রত্যেকটা জিনিসের ফার্স্ট অফ অল, সর্বপ্রথম এগুলোর একটা ডেফিনেশন থাকে, সেকেন্ডলি থাকে স্কোপ বা সাবজেক্ট ম্যাটার, থার্ডলি থাকে কনক্লুশন। তো আমরা ই যে উরুস যেগু আমরা করি, ইগু ডেফিনেশন কিতা বলে, ইগু ডেফিনেশন বা সংজ্ঞা হইল অলি আল্লাহ যেগুলো ওন তার আর উরুস হইয়া থাকে, জেসা মানুর উরুস হয় না। উরুস হইতে হইলে ফয়লা এন অলি হওয়া লাগবো, এর বাদে উরুস হইব। আপনি আপনার বাপর লাগি সিন্নি করুন, মার লাগি করুন, দাদা লাগি করুন, দাদি লাগি করুন, এতে কোনো আপত্তি নাই। এগুর নাম হইব ইসালে সোয়াব। ও দগুর মাঝে হইয়া থাকলো ব্যবধা। সেকেন্ডলি হইয়া থাকলো স্কোপ বা সাবজেক্ট ম্যাটার। স্কোপ বা সাবজেক্ট ম্যাটার হইল ইগু এমন এক জিনিস যে জিনিস দিয়া মানুষকে প্রভাবিত করা যায়। কারণ অলি আল্লাহ গুলো আল্লাহর সান্নিধ্য লাভ করুন, আর টান টান লাভের কারণে বাকি মানুষেও আল্লাহর সান্নিধ্য লাভ করবার চেষ্টা করুন টান টান দরিয়া। তিন নম্বর হইল কনক্লুশন। আমরা এই উরুস করিয়া পাই কিতা? সারা বইলাম, শুনলাম, সিন্নি খাইলাম, সেও তিন চান্দা আর সেও নাই, আটাইয়া গেলাম বাড়িত। না, ইগুর একটা কনক্লুশন আছে কিতা বলে উরুস হইয়া থাকলো আত্মশুদ্ধি। আত্মা যে গুড় রু যে গু আছে ওগুরে শুদ্ধ করা হয়, অগু শুদ্ধ করা হইয়া তাকে আপনার উরুস থাকিয়া কিলা একে তো হইল অলি আল্লাহ যাইন তান একটা তবজ্জু রইব আমরার প্রতি, কারণ আপনারা বিশ্বাস করনি। যে সময় কুম্ভীরে যে সময় ডিম পারে আপনার বালুচরও পারে, বালুচরও ফাড়িয়া বালু থই দে, এর বাদে ডিমে দিয়ে অনবরত খালি চোখ দি চায়, ডিমে দিয়া অনবরত চোখ দি চায়, হইতে হইতে ফাটিয়া বাচ্চা বার হয়।
তে একটা কুম্ভীরের চকুর মাঝে যদি ই শক্তি থাকে, তার আপনার ডিম গুড়ে ফাটাইয়া বালুচরও ফাটাইয়া আপনার বাচ্চা বার করতেছে অলির থাকবো নাই। মাতো না কেনে? বুঝো না, আমারে কইও, আমি বুঝাই দিব। ও এর লাগিয়াও কনক্লুশন হইল, আমরা আই প্রথম হইল এই অলির কেসটা কি একটা ফায়দা আমরা পাইমু, এর মাঝে কোনো সন্দেহ নাই। কারণ তেতই গাছর তলে বইয়া গুয়া খাইয়া চাইও তেতই তিক্ত হয়ে যায়, গুয়া যে গু ওগু তিক্ত হয়ে যায়, তেতই নাই গুয়া। এটা বোঝা গেল এই জিনিসের একটা রিপার্কেশন আছে না নি? তো আমরা ইলা এক অলি আল্লাহ দ্বারা যদি আই আইয়া যদি খুঁজিতে ইলা একটা পাইমু না। দুই এলো বিভিন্ন জায়গার মানুষ আইছ, সব আইয়া এই জায়গার মাঝে জমিছ, একে অন্যর লগে পরিচিতি হওয়া ওলা না। আপনি খান থাকি, আপনি খান থাকি, আপনি খান থাকি বলে ওয়াজও তো ইলা হয়, বলে না ইলা হয় না, ওয়াজও আইছো তুমি তোমার শুনছো, আমি আমার শুনছি। হ্যাঁ, যদি আমার মত মতো হয় তো ওয়াজ লইয়া বাড়ির যাইব, আর মত মতো হয় না তে আর যাইতাম না, ওই তো শেষ। কিন্তু উরুস হইলা হয় না। থার্ডলি উরুস হইয়া থাকলো যে সময় দোয়া হইব, এই সময় উরুস হইয়া আনলেও মানুষের সমাগম হয় বেশি না, ওয়াজটা কি মানুষ বেশি হয় না, মানুষের সমাগম যেন বেশি হয়, এটা তো আপনার দোয়া করলে দোয়া কবুল হইব, ও ফাইলাই এক লাভ। আমরা যে বাই হলে উরুস মানুন না, উরুস শুনিয়া আনলে গায়ে কাঁপে, টাইম টাইম আপনার এগুলো এখন স্মরণ সভা, স্মরণ সভা নামটা থোড়া বদলাইয়া উরুস করলে তো খোয়া যায় না, হগুত যাইব গিয়া, এর লাগে এগুলোর নাম কই স্মরণ সভা। হেন স্মরণ করুন, হেন স্মরণে সভা, হেন স্মরণ হইতো কি? স্মরণ তো হইতো আল্লাহর। আমরা উরুস যেগু করি আল্লাহর করি, লগে অলিয়ের লগে রাখি না, মাতো না। স্মরণ সভা যদি হইয়া থাকে তো খালি হেন স্মরণ হইব, আল্লাহর স্মরণ কতখান হইল না। তো এগুলো হইবা এগুলোর নাম স্মরণ সভা। কারণ উরুস কইলে আমরা আগে না করছি পারে না, এখন কিলা কইতাম পারে, ও নাম বদলিয়াও বালা লগে আসছি। যেমন এখন স্কুল কলেজের মিলাদও ইগুর নাম হইয়া থাকলো আপনার সিরতুন নবী, সিরতুন নবী মহফিল। সিরতুন নবী বলিয়া কোনো শব্দ হদিস শরীফও নাই, কোনো খানো নাই।
মিলাদুন নবী বলিয়া শব্দ আছে, তিরমিজি শরীফ বার করি চা আঞ্চল বাবু মা যা আফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরআন হাদিস লইয়া চ্যালেঞ্জ করা সুন্দর হয় না। আমি চ্যালেঞ্জ করি, আর যদি কোনো মোল্লার বাঘ থাকে তে দেখাই দিত বাবু মা যা আফি সিরতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইয়া কোন হাদিস শরীফ আছে, আমি তার কাছে মাফ চাই। এখানে পাইতো না। এখন বদলিল কেনে? দুই কারণ। শরীয়ত বদলা হইয়া থাকলো এক গুরু মানুহর খামু। দুই কারণ। এক কারণ হইল সিরতুন নবী কইয়া নতুন আর একটা জিনিসর আপনার আরম্ভ করলাম, আর দুই নম্বর মিলাদুন নবী যে মহফিল অগুরে হরাইলাম, হয়ারে মিলাদুন নবী অগু হইয়া থাকলো শরীয়ত সম্মত, হদিস দ্বারা সাবিত, আর সিরাতুন নবী হদিস দ্বারা সাবিত না। তো উদ্দেশ্য হইয়া থাকলো it is a kind of innovation, একটা বেদাত সৃষ্টি করা। আমরা হামেশা নারায় তকবীর আল্লাহু আকবার অগু হইছি না, হইছ নি, শুনছ নি? এখন আমি এদিন এক ওয়াজ আসলাম আইলা কান্দি, এক মিয়া সাহেব কইতরা আপনার নারায় করিমাতুল্লাহ, আমি কইলাম বো মেসাব ইগু খান পাইছো, ইগু হইলা কেন? জি না, বলে জি না না হো, আমি জানি তুমি পারতা না, তোমার যেগুলো উপরের ওগুলো করছো তারা জিগে গিয়ে ইগু খানো পাইলা ফাইলা খানো। ও বলে থাকলো ও ইগু দিয়াও মানুষরে ডাইভার্ট করাও। কথা বুঝছুন? নারায় কলিমাতুল্লাহ উনবাই যেন শুনবাই বুধ ভাইও ইন নবীর সুন্নতরে জব করবার পার্টি আছে।